আসসালামু আলাইকুম। কার্তিক মাস হওয়ার পর থেকে আমাদের দিনের বেলা তেমন ভাবে বাড়িতে থাকা হয় না। আমরা যারা কৃষিকাজ আর পাশাপাশি খামারের সাথে জড়িত আছি তারা জানেন যে কার্তিক মাস আসলে আমাদের জীবনে কতটা মূল্যবান একটা সময় হয়ে দাঁড়ায় আমাদের কার্তিক মাস। আজকে প্রায় কার্তিক মাসের 10-12 দিন হয়ে গেছে, তারপর আমাদের যে গরুর ঘাস ক্ষেতগুলো আছে এগুলাতে এখনো ঘাসের আলি ফালানো হয় নাই। কারণ হইল গিয়ে আমাদের ঘাস ক্ষেতের পাশাপাশি অনেকগুলা জ্বালা ক্ষেত আছে যেগুলাতে মূলত আমরা জ্বালা ফালাই আর কি। আমাদের এই দেড়খানি ঘাসের জমির ক্ষেত্রে 10-12 দিন আগে আমরা ফেনা কিংবা কুস্তুরা যাই বলেন না কেন এগুলো পরিষ্কার করে রেখে গেছিলাম। আমাদের ক্ষেতে জৈব সার হিসেবে দিতেছে আমাদের নিজেদের গোয়ালের গরুর গোবর। আর কাজের ব্যস্ততা তার কারণে কালকে রাত্রে বেলায় কিন্তু আমরা এই গোবর গুলা রাইনা ক্ষেতের মধ্যে ফালাই গেছিলাম। সম্পূর্ণ ক্ষেত্রে মূলত ছড়াইতেছে এখন গোবর গুলারে। আমাদের এই ক্ষেতের মধ্যে কিন্তু ঘাস লাগানোর জন্য কোন রকম হাল চাষের দরকার হয় না, কারণ হলো আমাদের হলো ফেক মাটির ক্ষেত। যেহেতু এখন চারিদিকে বর্ষার পানি চলে যাচ্ছে, এখনই কিন্তু ঘাস লাগানোর যথেষ্ট উপযুক্ত সময়। আর কয়েকদিন পরে কিন্তু শীতকাল আয় পড়তে, শীতকালে কিন্তু ঘাসের ফলন তেমন একটা ভালো হয় না। যারা ঘাস লাগাবেন অতি তাড়াতাড়ি ঘাস লাগিয়ে ফেলাটাই বুদ্ধিমান মানুষের কাজ। কারণ হলো কিছুদিন পর শীতকাল প্রচন্ড পরিমাণ শীত পড়বে, আর শীতের কারণে কিন্তু গাছের অবস্থা তেমন একটা ভালো থাকবে না। আর যদি আগে ভাগে লাগাই ফেলান কিছুটা গরমের সময় লাগিয়ে ফেলাটাই কিন্তু ভালো আর ঘাসের জন্য। আর আমরা কিন্তু সকাল ধরে এখানে না খায় কাজ করতেছি, ভাবতাছি যে আজকের দিনের ভিতরে সম্পূর্ণ আলিগুলার এখানে ফালাই দিয়ে যাবো। এই জন্য আব্বা একদিক দিয়ে মইতেছে আর আমি মূলত আইল গুলার বাইন্দা ঠিকঠাক করতেছি। যেহেতু এখন প্যাক মাটি আছে, আর এগুলার যদি প্যাক মাটির সময় লাইল গুলা ঠিকঠাক মতো বাইন্দা রাখা যায় তাহলে কিন্তু পরবর্তীতে পানি দেওয়ার জন্য অনেকটা সুবিধা হবে। যেহেতু আমরা আবার লাইলের মধ্যে অনেক পরিমাণে কুচুরি ফেনা টানতেছে, যেগুলা কিনা আপনারা ক্যামেরার ভিতরে দেখতে পাইতেছেন। কিছুদিন আগে একটা ভিডিও কিন্তু দিছি যে সম্পূর্ণ ক্ষেত্রের মধ্যে কিন্তু কচুরি ফেনা ছিল। এখন বেলা প্রায় 12টার সময় হয়ে গেছে, কিন্তু এখনো কিন্তু আমরা সকালের কাউন খাই নাই। কারণ হইল গিয়ে আমাদের কাজের এদিকে প্রচুর পরিমাণে ব্যস্ততা আর কি, আর ব্যস্ততা তার কারণে মূলত আমরা এই কাজগুলোর অতি তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি। আর অন্যদিকে কিন্তু আমরা ধানের বীজ পালানোর জন্য ক্ষেত্রে আবার পরিষ্কার করতেছি। বাইকটা সকাল বেলার হাওয়ান হায়া এখন দুপুর বেলা আবার আইছি ক্ষেতের মধ্যে আলিডি লইয়া। এখানে প্রায় 11 প্যাকেট আলি আছে দেড়খানি ক্ষেতের মধ্যে। মূলত 11 প্যাকেট আলি গতবারও লাগাইছিলাম, এবারও 11 প্যাকেট আলি লাগাই। গতবারও কিন্তু এই জাম্বু ঘাসগুলা ভালোই ফলন হয়েছিল, এই জন্য এবছর আবার 11 প্যাকেট লাগাইতেছি। এখন আমরা যে ক্ষেতের মধ্যে ঘাস লাগাই, কয়েক বছর আগে আমরা এই ক্ষেতের মধ্যে মূলত কত হয়েছে গিয়ে আমরা হীরা লাগাইছিলাম আর কি। হীরা ভালো একটা ফলন হয়েছে না, তারপর থেকে এই ক্ষেতের মধ্যে ঘাস লাগানো শুরু করছি। জাম্বু ঘাসের ফলন কিন্তু মোটামুটি 2-3 কাটা ভালো, 3 কাটা পর্যন্ত ভালো হইতে, তারপরে পানি আইসা পরে, তারপর 3 কাটার পরে ঘাসের ফলন তেমন একটা ভালো থাকে না, তারপর আবার নতুন করে লাগাইতে হয় আর কি। আপনারা আবার অনেকেই বুদ্ধি আড়াই করতেন যে দেড়খানি এদের মধ্যে 11 প্যাকেট আলি ফালানোর কি দরকার আছে, 4 প্যাকেট ফালাইলে তো সার লইলে। বালতির মধ্যে মূলত সকালবেলায় কেলাই ভিজাইতে লাগছিলাম। কেলাই কিন্তু গরুর যে দুধ জাত যে গরুগুলো আছে এগুলারে খাওয়াইলে কিন্তু সর্বোচ্চ ভালো দুধ পাওয়া যায়। এখন আপনারা আমি বিস্তারিত কই 11 প্যাকেট আলি কেল লেগে দেড়খানি হাতের মধ্যে আমি ফালাই। এটা অন্য জাতের কোনো ফসল না যেটা কিনা বেশি হইলে হাতের কোনো ক্ষতি হইব, আর এটা যত বেশি হইব ততই কিন্তু আমার বেশি লাভ। কারণ হইল গিয়া যত বেশি ঘাস হইব ততই কিন্তু আমি বেশি দিন গরুর কাইট্টা খাওয়াইতাম। এইটা হইলো গিয়ে আমার বুদ্ধি। গরুর ঘাসের বীজ কিনতাম গিয়ে যদি কিপটামি করি তাহলে কিন্তু আমি গরু পাইলা কোনোদিন লাভ করতে পারতাম না। এনে যদি এক প্যাকেট আলি বেশি ফালাই তাহলে কিন্তু আমার এক প্যাকেটের থেকে অনেকগুলা ঘাসই আমার হাতের মধ্যে বেশি হইব। আমরা যে সকালবেলা বালতির মধ্যে পানি দিয়া কেলাই গুলারে ভিজাই রাখছিলাম, এই কেলাই গুলারে কিন্তু অন্য আরেকটা হেতের মধ্যে ফালামু, যেটার মধ্যে এখন আমি আইট্টা আইছি আর কি। এইটা হইলো গিয়ে অন্য আরেকটা হেত। আপনারা আবার অনেকেই মনে করতে পারেন যে এগুলা বোধহয় জাম্বু ঘাসের সাথে ফালাইলে বোধহয় হইব না ভাই, এগুলা কিন্তু আলাদাভাবে ফালাতে হইব। জাম্বু গাছ জানেন যে অনেক উঁচা হয়, আর এগুলা কিন্তু তেমন একটা উঁচা হয় না, কিন্তু শুধুমাত্র বায় আর কি মাটির সাথে সাথে। আমাদের যেহেতু হাতের সময় কম, সন্ধ্যা হয়ে আইতাছে, এই জন্য আমার আব্বা এক হেতের মধ্যে আলি ফালাইতেছে, আমি অন্য হেতের মধ্যে বালতি লইয়া আই পড়ছি কেলাই গুলারে ফালাইবার লিগিয়া। আমি যে কেলাইয়ের আলি গুলারে হেতের মধ্যে ফালাইছি, এই হেতরে একটু শক্ত টাইপের, এই জন্য আমি একটু জোরে জোরে ভাবে ফালাইতেছি, যাতে করে ফেকের নিচে কিছু হইলেও যায়। সবাই দোয়া করবেন আমাদের কর্মজীবন দিয়ে যেন এই সমাজের ভালো কিছু করতে পারি।